নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিওটা চালু করছি। তা আসুন আপনাদেরকে দেখাই আমি কি রান্না করি। এখানে সব জোগাড় করে নিয়ে চলে এসেছি। আজকে রান্না করবো ওল আলু দিয়ে কচু চিংড়ি, তার সাথে থাকবে আলু বরবটি ভাজা। চিংড়ি মাছ আছে ফ্রিজে। তো এবার আমি আনাজগুলো কেটে নেবো। আগে আমি ওলটা কেটে নেবো। ওলটা কেটে নেবো। ওলটা কেটে নেবার জন্য আগে ছাড়িয়ে নিচ্ছে ভালো করে। আগে তো কোনোদিন আনি না ওল, আজকে এনেছি, দেখি গলা ধরে না কি হয়। ওল কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তুলে নেবো। আলুগুলো কেটে নেবো। আলু আগে ছাড়িয়ে নিচ্ছে, সব আলু ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেবো। আগে ওলের আলু কেটে নেবো। ওলে দুটো আলু দেবো, আর দেবো না। ওল আলু তো কেটে নিলাম, এবার কেটে নেবো বরবটি ভাজার জন্য। তার জন্য বরবটিগুলো কেটে নেবো। সব বরবটি এইভাবে কেটে নেবো। বরবটি আলু সব কেটে নিয়েছি, পেঁয়াজ এখানে সব কেটে গুছিয়ে নিয়েছি। এবার বরবটি আলুটা ধুয়ে রান্না করে যাবো। বরবটি আলুটা ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়েছি। আসুন রান্নাঘরে। ওলটা একটু ভাপ দিয়ে নেবো, তার জন্য গ্যাসে আমি ফ্রাই প্যান বুস করে দিচ্ছি, যদি গলা ধরে। দিয়ে দেবো ওল। চাপা দিয়ে 2-3 মিনিট মতন ভাপ গুলি নেবো। ওল চিংড়ি করবো, তার জন্য আমি একটু মশলা করে নেবো। নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর জিরা, তার সাথে নিয়ে নেবো জিরা, তা বেটে নেবো। জিরা লঙ্কা বাটা গেছে, এবার তুলে নেবো। দেখুন কত সুন্দর করে বেটে নিয়েছি। ওলটা এবার ঢেলে নেবো। 2-3 মিনিট হয়ে গেছে, ভাপ গুলে নিয়েছি, এবার ঢেলে নেবো। আগে ওল চিংড়িটা করে নেবো, তার জন্য দিয়ে দেবো কড়াই সরষের তেল।
আগে ওল আলুটা ভেজে নেবো, তার জন্য আগে আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেবো। দিয়ে দেবো লবণ গুঁড়ো। আলুটা আগে ভেজে নেবো, তারপর ওল দেবো। আলু লাল করে একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো ওল। ওলটাও ভালো করে ভেজে নেবো আলুর সাথে। ওল আলু সব ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। কড়াতে আলু ভাজার তেল আছে, এতে চিংড়ি মাছ ভেজে নেবো। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চিংড়ি মাছ ভেজে নিয়েছি, চিংড়ি মাছটা ঢেলে নেবো। তরকারি একটা করবো, ওই জন্য দিয়ে দেবো কড়াই সরষের তেল। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ ভালো করে ভেজে নেবো লাল করে। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এবার বেটে রাখা জিরা শুকনো লঙ্কা দিয়ে দেবো। একটু দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনা গুঁড়ো, একটু জল দিয়ে দেবো। সব মশলা এবার খুব ভালো করে কষে নেবো। মশলা কষে নিয়েছি, মশলার তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু, ওল, চিংড়ি মাছ দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। সব ভালো করে মশলার সাথে কষে নেবো। ভালো করে কষে নিয়েছি, দেখুন কত সুন্দর কষা হয়ে গেছে, কালারটা দেখুন খালি। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন জল।
এবার চাপা দিয়ে দেবো। এবার সে বরবটিতে লবণ হলদিটা মিশিয়ে নেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবো। তরকারি চাপা খুলে দেখে নেবো, দেখি সব সিদ্ধ হয়েছে নাকি। তো দেখুন ওল খুব সুন্দর সিদ্ধ গেছে। দেখুন ওল আলু খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে, তরকারি হয়ে গেছে। তরকারিটা ঢেলে নেবো। ওল আছে তো বসে, ওই জন্য একটু ঝোল ঝোল রাখলাম। বরবটি আলু ভাজার জন্য কড়া বুস করছে, কড়া দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো বরবটি আলু, লবণ হলদি মিশিয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিচ্ছে, আবার চাপা দিয়ে দেবো। বরবটি আলু খুব ভালো করে দেখুন সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো একটু গুঁড়া লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একবার ভালো করে ভেজে নেবো। বন্ধুরা আলু বরবটি ভাজা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বন্ধুরা দুটো রান্নাতে কেমন হলো আপনারা দেখলেন তো, সব গুছিয়ে নিয়ে আসতেছি, দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদা বসে গেছে। আপনার দাদার শরীরটাও ভালো না, পায়ে কাঁটা নাকি গেঁথেছে, জ্বর এসে তার টানে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, ভিডিওটাকে শেয়ার করে দেবেন। Ol chingri খেয়ে দেখো, প্রথমবার রান্না করলাম। তো হাত কোথায়?
বন্ধুরা ওল বিলকুল আলুর মতন গলে গেছে।
ওল গেলে ওইটাই ভয় লাগছিল, গল মানে সিদ্ধ হবে না, সিদ্ধ হবে না। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
খেয়ে দেখি গলা ধরে কিনা।
না
নে।
তরকারি ঠিক আছে, ভালো লাগছে।
বন্ধুরা, এই Ol chingri প্রথমবার খাইনি।
Ol chingri,
ওল তো আমরা খাইনি কিনে দিন, গলা দাঁড়িয়ে যায় বলে। আজ প্রথমবার খাইলে কিন্তু তরকারি বহুত ভালো হয়েছে।
হ্যাঁ, আমি কোনোদিন আমাকে ভয় লাগে যে তার দোকানদার বললো বৌদি বৌদি তুমি নিয়ে যাও, খেয়ে তারপরে আমাকে বলবে। তবে যে আমি নেচে তো এত বছর আমি মানে বিয়ে হয়ে দিল্লিতে এসেছি, আমি কোনোদিন ওল নিয়ে এসেছি বাড়িতে। ওল বলো কচু বলো, কেন আমাদের দেশের জিনিস আলাদা, এখানে শহরের জিনিস আলাদা, ওই জন্য আমি নিয়ে আসি না। তো উনি বললো বাঙালি তো, তো বলছে যে বৌদি নিয়ে যেয়ে খেয়ে দেখো একবার।
এখানে এখানে ভয় লাগে। এখানে ওল, দেশের ওল তো খেতে ভালো লাগে, এখানে ওল বেশিরভাগ গলা ধরে যায়।
তো বন্ধুরা, তো লাতনি তো ফোন ধরেছে, লাতনি ফেলেছে, আমি খেতে বসে আছি, আর কি বসে থাকবো একলা। আমি ওলের তরকারিটা আগে খেয়ে দেখবো। তরকারি
আমাকে একটু তরকারি দিয়ে দাও। বন্ধুরা, ওল দেখো।
সত্যি পুরো মাখন যেন।
হ্যাঁ হ্যাঁ,
বলেছিল দোকানদার সুদ্ধা, বলছে নিয়ে যাও ভালো হবে।
দারুণ।
সত্যি খুব সুন্দর বন্ধুরা, সত্যি কচুর তরকারি, ওলের তরকারিটা খুব সুন্দর হয়েছে, একদম নরমও গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে, খেতেও খুব সুন্দর লেগেছে। দোকানদার ঠিকই বলেছিল, বলছে বৌদি তুমি নিয়ে যেয়ে দেখো একবার। বরবটি আলু ভাজাটা লঙ্কা পেঁয়াজ এটাও খুব সুন্দর লাগছে খেতে, ভালো লাগছে না খেতে?
হুম, আমি তো শেষ করেছি, বড় বড় আমার খাওয়া হয়ে গেছে।
লাতি লাগে না ভাজা তো তোমার সব থেকে ভালো, সব যে কিনা ভাজা। তো বন্ধুরা আমরা তো খাচ্ছি, লাতনিও খেতে বসবে, তো ভিডিও আগে বড় করছি না, তো ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখাবো অন্য একটা ভিডিও, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।